আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নিউজে। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অর্থাৎ এই চ্যানেলটিতে আপনি প্রথম দর্শক হন, তাহলে আমার অনুরোধ আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আর একটা নতুন নিউজ নিয়ে আসছি আপনাদের সামনে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এবং বর্তমান সময়ের জন্য অত্যন্ত আলোচনার সৃষ্টি করেছে এই নিউজটি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ। কারণ হচ্ছে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট Bangladesh এর, এই রাজনৈতিক প্রেক্ষাপটে এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ সময়টি আমাদের সাথে থাকবেন। নিউজটির হেডলাইন করেছে খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, বৈঠকের নেপথ্যে আলোচনা কি। চলুন এই নিউজটির ভেতরে কি লিখেছে আমরা সেটা দেখি। বিএনপি চেয়ারপারসন বেগমখালেদাজিয়ার সঙ্গে বৃহস্পতিবার রাতে আচমকাই দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তার সঙ্গে তার স্ত্রীও ছিলেন। দুই বছরের বেশি সময় ধরে কারাবন্দী থাকা খালেদা জিয়া পাঁচই আগস্টে সরকার পতনের পরদিন মুক্তি পান। অসুস্থতার কারণে বাসভবন ফিরোজায় চার দেওয়ালের মধ্যেই বন্দী থাকতে হয়েছে বর্ষিয়ান এই নেত্রীকে। এর মধ্যে কিছুদিন আগে সশস্ত্র বাহিনী দিবসে অনুষ্ঠানে গিয়েছিলেন বেগমখালেদাজিয়া। তবে উন্নত চিকিৎসার জন্য বহুল প্রতীক্ষিত লন্ডন সফরের আগে সেনাপ্রধানের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর এই সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে বিশেষ তাৎপর্য তৈরি করেছে। বিএনপি সূত্রে সংক্ষিপ্ত তথ্য সংবাদ মাধ্যমে যা জানানো হয়েছে, সৌজন্য সাক্ষাতে সেনাপ্রধান খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। এ সময় তার সঙ্গে স্ত্রী বেগম সারাহনাজ কমলিকাও ছিলেন। এই বৈঠকে রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনার সৃষ্টি করেছে। এছাড়া বৈঠকের নেপথ্যে কী ধরনের আলোচনার সূত্রপাত হতে পারে তা নিয়েও ব্যাপক আলোচনা চলছে। বিশেষত ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নির্বাচন নিয়ে বিএনপির দাবি দেওয়া প্রতিদিনই ঢাকার রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে। এরই মধ্যে ঢাকার এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকালে আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার সঙ্গে একমত পোষণ করেছেন সেনাপ্রধান।
এছাড়াও দুই হাজার এক সালে জোট সরকার গঠন এবং পরবর্তী পনেরো বছর দীর্ঘ দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাতের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ, সংবিধান পরিবর্তন ইস্যুতেও বিএনপির সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গেও বিবাদের জায়গা তৈরি হচ্ছে। এ নিয়ে আগামী নির্বাচনের আগে বহুমাত্রিক নাটকীয়তা যে অপেক্ষা করছে তা বলার অপেক্ষা রাখে না। এর মধ্যে লন্ডনে দীর্ঘদিন ধরে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরেননি। রাজনৈতিক রাজনৈতিক মামলাগুলো দণ্ডপ্রাপ্ত তারেক রহমানের আরও মামলা এখনও রয়ে গেছে। তবে ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ প্রশংসার জন্ম দিয়েছে। সামাজিক মাধ্যমের থেকে শুরু করে রাজনৈতিক মহলে সেনাপ্রধানের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবেই দেখছেন সবাই। সালেহ আহমদ নামে একজন ইউটিউবে লিখেছেন, ধন্যবাদ মাননীয় সেনাপ্রধান, আপনার প্রতি আমাদের Bangladesh এর জনগণ কৃতজ্ঞ থাকবে। মিজান ব্যাপারী নামে আরেক ফেসবুক ব্যবহারকে লিখেছেন, এই দেখা করাটা ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকবে, স্যালুট দেশপ্রেমিক সেনাবাহিনীকে। Bangladesh সেনাবাহিনীর আঠারোতম সেনাপ্রধান হিসেবে তেইশে জুন দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব গ্রহণ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। গত বছরের জুলাই আগস্টের ছাত্র জনতার তীব্র প্রাণঘাতী সরকার বিরোধী আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে সাধারণ জনগণের মধ্যে ব্যাপক প্রশংসা ও আলোচনার জন্ম দেয়। বিএনপি সূত্র অনুযায়ী খালেদা জিয়ার সঙ্গে প্রায় চল্লিশ মিনিট দীর্ঘ আলোচনায় বসেছিলেন। বৈঠকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে সেনাপ্রধান তার রোগ মুক্তির জন্য দোয়া এবং দ্রুত সুস্থতা কামনা করেন। পাশাপাশি বৈঠকে খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর উপস্থিত ছিলেন। বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক প্রেক্ষিতে সেনাপ্রধানের বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎকার বা এই সাক্ষাৎকে সবাই সাধুবাদ জানাচ্ছে। সারা দেশের মানুষ নতুন রাজনৈতিক মেরুকরণ অথবা দেশের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বর্ষিয়ান এই নেত্রীর সঙ্গে Bangladesh সেনাবাহিনীর শ্রদ্ধাভাজন সেনাপ্রধান। ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আমি বলবই যে পাঁচই আগস্টে আমাদের সেনাপ্রধানের যে ভূমিকা, অনেক রক্তক্ষয় থেকে দেশকে রক্ষা করেছে, সেরকম একটি বা সেরকম একজন সেনাপ্রধানের নেতৃত্বে Bangladesh সেনাবাহিনী এখন পরিচালিত হচ্ছে। যোগ্য নেতৃত্বের কারণেই এবং যোগ্য চিন্তার কারণেই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, পারিপার্শ্বিক রাজনৈতিক প্রেক্ষাপট, পার্শ্ববর্তী দেশের সাথে Bangladesh এর সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপট সব কিছু নিয়ে এই সময়ে বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের এই সাক্ষাৎকে আমরা সারা দেশের মানুষের পক্ষ থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই সেনাপ্রধানকে যে এই সার্বিক বিষয় নিয়েই হয়তো তার সাথে আলোচনা হয়েছে। তার রাজনৈতিক বিশ্লেষকদের ধারণাও সেরকমই। দেশের সার্বিক সামগ্রিক এবং দেশীয় এবং আন্তর্জাতিক সব প্রেক্ষাপট নিয়েই বেগম খালেদা জিয়াকে নিশ্চয়ই আমাদের সেনাপ্রধান অবহিত করেছেন। তার এই সৌজন্য সাক্ষাৎই হোক আর রোগ মুক্তির জন্যই হোক, আমরা অনেক ভালো কিছু আশা করছি যে আমাদের সামনের দিনগুলো দেশের সার্বিক অবস্থা নিয়ে তিনি যে বেগম খালেদা জিয়ার সাথে এই প্রেক্ষাপটে দেখা করেছেন, এটাকে আমাদের পক্ষ থেকে আমরা সাধুবাদ জানাই। ভিউয়ার্স, আপনি যে যেখানেই থাকেন না কেন এই ধরনের news পেতে আমাদের সাথেই থাকবেন। আপনারা এই নিউজগুলো শেয়ার করে সারা দেশের মানুষকে দেখার জন্য ব্যবস্থা করবেন। আমরা উৎসাহিত হব আপনাদের সামনে এই এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো তুলে আনার জন্য। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।